তোমার আমার চাওয়া। কবি হাসনাইন ইকবাল। মিছিল তোমার খুব প্রিয়, স্লোগানে মুখর মুষ্টিবদ্ধ হাত চাও তুমি, অথচ আমি তার ঠিক বিপরীত। আমার প্রিয় নিমগ্ন দুপুর, একা বসে থাকা ঘুঘু পাখি, কাঁঠালের ডাল, দুপাশে ধান ক্ষেত, বালিয়াড়ি মাঠ, একা হেঁটে চলা পথচারী, মৌমাছির গুঞ্জরণ, অস্পষ্ট উচ্চারণে তোমার নামের জিকির। তুমি চাও গণতন্ত্র, সংসদ মুখর হোক তোমাকে ঘিরে, তোমার নামে কাদা নর্দমার ঢিল বিপরীতে, শহরের বুক চিরে নামুক জলপাই ট্যাঙ্ক, বুট আর বুলেটে ভাঙুক রাতের গোপন। আমি চাই নিস্তরঙ্গ একাকিত্ব, তা দেয়া মুরগির ধ্যান, বুজুর্গের আরাধনা, তাহাজ্জুদে ভিজে যাওয়া আবছা যায় নামাজ, বিরহে কাতর একা শঙ্খচিল, অস্পষ্ট গোয়ানির স্বর। তুমি চাও কাল বৈশাখীর ঝড়, আমি শ্রাবণের ধারা জল, অবিরল ভিজে যাক তরু লতা গাছ, ভিজুক এ প্রান্তর।